আজ 15ই আগস্ট। ভারতবাসীর কাছে আজকের দিনটি খুবই গর্বের দিন। আজকের দিনেই 1947 সালে 15ই আগস্ট ভারতবর্ষ ইংরেজদের কঠিন পরাধীনতা থেকে তারা ত্রাণ পেয়েছিল। আজকের দিনেই আজ আমরা খুবই আনন্দিত, কারণ আজকের দিনেই ভারতবর্ষের ত্রিরঞ্জিত পতাকা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে উত্তোলিত হয়েছিল। আজ 15ই আগস্ট, সেই উদ্দেশ্যে আমরা এখন সকলেই আমাদের স্কুলে এসে হাজির হয়েছি। প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা স্টুডেন্ট, ছোটো ছোটো কচিকাঁচা বাচ্চা থেকে শুরু করে ক্লাস 10-এর সকল ছেলেরা কিছুক্ষণের মধ্যেই তারা এই স্কুল প্রাঙ্গণে জড়ো হবে এবং আজকের দিনে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে ছোট্ট একটা অনুষ্ঠান হবে এবং আমাদের এই কাজটি সম্পূর্ণ হবে। বীর শহীদদের শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে আমরা সমবেত একটু পরেই হব। আমি সকাল সকাল বাড়ি থেকে রওনা দিয়েছি আমাদের সুন্দর সাজানো গোছানো স্কুলে। এই স্কুলটি মোহাম্মদপুর আল আমিন একাডেমি, যেটি মুর্শিদাবাদ জেলার নওদাতে অবস্থিত। আল আমিন মিশনের অন্যতম একটি শাখা হলো মোহাম্মদপুর আল আমিন একাডেমি। এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত এখানে রয়েছে। ছোট ছোট বাচ্চারা তারা গাড়ি করে এসে জড়ো হয়েছে এবং হাতে পতাকা নিয়ে কত সুন্দর সাজে তারা এখানে উপস্থিত হয়েছে। কিছুক্ষণ পরেই আমরা এখানেই অনুষ্ঠান সম্পন্ন করব। পতাকা উত্তোলনের ভিত্তি প্রস্তর এখানে শুরু হয়েছে এবং 7:45-এ পতাকা উত্তোলনের জন্য সময় ধার্য করা হয়েছে। ছেলেরা একে একে উপস্থিত হয়েছে, প্রচুর ছেলে এখানে উপস্থিত হয়েছে এবং মডেলের টিচাররা তারা ক্রমে এসে তারা ক্রমশ ছাত্রছাত্রীদেরকে লাইন ধরাচ্ছে। কিছুক্ষণ পরে তারা বাইরে বেরিয়ে এসে তারা এই সভাতে যোগ দেবে।
আমাদের স্যার। একটু ইধার।
আজকের দিনের অনুষ্ঠানের সম্পূর্ণ দায়িত্ব, পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে আমার হাতে। তাই মাইক হাতে আমি ছেলেদের, স্টুডেন্টদের এবং স্যারেদের ইনস্ট্রাকশন করছি, তাদেরকে অনুরোধ করছি ওনারা যেন সসম্মানে সুন্দর করে সব তাদের নিজের নিজের দায়িত্বগুলো পালন করে থাকেন।
খেলো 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 খেলো।
নিচে এসব লাইন টাইনগুলো প্যারেড ফ্যারেড করা।
আলিজা, আলিজা।
এখন ধীরে ধীরে ছোট ছোট বাচ্চারা পতাকা হাতে করে সুন্দর গালে ভারতবর্ষের পতাকা মেখে তারা এখন ধীরে ধীরে বাইরে বেরোচ্ছে। ক্লাস 5 থেকে 10 তারাও এখন লাইনে দাঁড়িয়ে রয়েছে। কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হবে এবং ছোট ছোট মডেলের সমস্ত বাচ্চাগুলোকে বাইরে বের করা হচ্ছে লাইন ধরে ধরে এবং ইনস্ট্রাকশন দিচ্ছি আমি যাতে প্রত্যেকটা ছেলে সঠিকভাবে লাইনে দাঁড়াতে পারে।
তোমরা ভালো করে লাইনগুলো ঘাড়ে হাত দিয়ে সোজা করে নাও।